এই বন্ধু।
হ্যাঁ বন্ধু।
বন্ধু, নতুন একটা ম্যাজিক শিখে এই সই ফেলাচ্ছি।
কি বন্ধু, ম্যাজিকটা দেখা দি।
ম্যাজিকটা বন্ধু কি মনে কর, আমার যদি তুই 1 টাকা দিস, তোরা 10 টাকা দিবি।
হুম। তো দেখা, দেখা, দেখা।
এক টাকা দে। বন্ধু, টাকা লাগবে যে, আমার কাছে তো মনে কর টাকা পয়সা নাই।
ভালো ম্যাজিক তো। বন্ধু, আমার কাছে তোর খুচরো কোনো টাকা নেই। তোর কাছে নাই?
তা আমার না রে বন্ধু, আমার দ্বারা কয়টা আসলে তো বন্ধু বাড়ি
মোটেও নাই? আমার কাছে খুচরো টাকা নেই তো।
আছে বন্ধু, দেখ কয়।
1000 টাকার নোট।
বন্ধু, 1000 টাকার নোট তো ডাবল হবে।
ও, তাহলে দাঁড়া। ও বন্ধু, পুরো কোয়াশ খুশি টাকা, 1000 টাকার নোট।
1000 টাকার নোট বন্ধু, 1000 টাকার নোটে কোনো ডাবল হবে, বুঝতে পারতেছিস?
বন্ধু, ভালো হবে তো, দেখা তাহলে।
বন্ধু, আজকে রাত্রি গেলাম তুই বড় লোক হয়ে যাবে, আমি তো বুঝতেছি। আচ্ছা আচ্ছা বন্ধু, আমি দেখি আমি টাকা হাতে রাখবো, তুই চোখ বন্ধ করবি।
তুই ম্যাজিকটাই দেখা আগে। হ্যাঁ, চোখ বন্ধ করতেছি।
আমি তিন গুনতি গনবো, তুই চোখ বন্ধ করবি।
দেখা, ম্যাজিক দেখা।
চোখ বন্ধ কর।
বন্ধু, বন্ধু, কই তুই? আমার 1000 টাকা বন্ধু, বন্ধু, 1000 টাকা।